Welcome friends, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকের তারিখ হচ্ছে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালে বারাসাতে অনুষ্ঠিত হল রামনবমীর মহা মিছিল বা মহাসভা, যাই বলেন না কেন। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এই বারাসাতে বহু দূর দূরান্ত থেকে মানুষজন এসে হাজির হয়েছেন এই পদযাত্রায় অংশগ্রহণ করবে বলে। এই পদযাত্রা শুরু হবে বিকাল চারটে থেকে। রামনবমীর এই পদযাত্রাটি শুরু হবে বারাসাতের ময়না থেকে এবং হেলাবটতলা, কলোনি মোড়, ডাকবাংলো হয়ে সোজা চলে যাবে চাপাডালি। চাপাডালির পরে যে হসপিটাল মোড় রয়েছে সেই মোড় থেকে কাছারি ময়দানের দিকে ঢুকে যাবে এবং সেখানেই এই মিছিল শেষ হয়ে যাবে।
Slash her tires and just made threatening comments to her. She's concerned he might return.
প্রথমে অনুমান করা হয়েছিল এই মিছিলে অংশগ্রহণ করবে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ, কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় সেটা পার হয়ে গিয়ে প্রায় পঞ্চাশ হাজার ছাড়িয়ে যায়। সুতরাং রাস্তায় জায়গা দেওয়া খুবই অসুবিধা হয়ে যাচ্ছিল। সেই কারণে খুব তাড়াতাড়ি এই মিছিলটি শুরু করে দেওয়া হয়। আমি আপনাদের ছতলা বিল্ডিংয়ের ওপর থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, রামের যে পতাকা গেরুয়া কালারের, সেই পতাকাটি কত দূর থেকে দেখা যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন পুরো রাস্তা জুড়ে এই মিছিল চলছে। বারাসাতের এই রামনবমীর শোভাযাত্রায় মিঠুন চক্রবর্তী এবং বিজেপির সুকান্ত মজুমদার অংশগ্রহণ করবেন।
One four three. You go with that forty-three you had. I didn't hear any, but I just looks like we do. ten four, I just wanted to know if seventy Cabana Circle or
দেখে মনে হচ্ছে র্যালি শেষ হয়ে গেছে, কিন্তু পরক্ষণেই অনেক মানুষজন আবার র্যালির পেছনেই Rally শুরু করে দিচ্ছে।
address.
এনারা কোথা থেকে আসছেন সেগুলো বোঝা বড় মুশকিল। দেখতেই পাচ্ছেন র্যালি দেখে মনে হলো শেষ হয়ে গেছে। দেখুন আবার কত লোক জমায়েত হয়েছে এই র্যালিতে অংশগ্রহণ করছে। দেখুন,
Nine eleven twenty. Four nine eleven twenty-one, thank you.
এই র্যালি চলাকালীন বড় বড় বাস গাড়ি একদম বন্ধ করে দেওয়া হয়েছিল। শুধুমাত্র এমার্জেন্সি ভেহিকেল যেতে পারবে তারই বন্দোবস্ত করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। আর পুলিশের কিন্তু এই ভিড় সামলানো খুবই অসুবিধা হয়ে যাচ্ছিল। যাই হোক, পরে জানতে পারলাম এই র্যালি রাত সাড়ে এগারোটা পর্যন্ত চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।